আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি উত্তরা হাউজ বিল্ডিং। আমার নতুন একটা ইউটিউব চ্যানেল করছি। ইউটিউবে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিলে আমার খুব উপকার হবে। গাড়িগুলি খুব সুন্দর দেখুন। কত স্মার্ট গাড়ি। এখানে কোচিং সেন্টার, খুব সুন্দর সুন্দর বাড়ি। আমার একটা স্বপ্ন আছে, একদিন ইউটিউবার হব ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ইউটিউবার হয়ে যাব। আমি বড় বড় ইউটিউবারের মতো এত সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারতেছি না, ছোটোখাটো ভিডিও বানাই। জানি না আপনাদেরকে বিনোদন দিতে পারি না কি পারি না। তারপরও ট্রাই করি, বাট মনে হয় আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাতে পারি না। যদি আপনারা আমার চ্যানেলটা সবাই মিলে সাবস্ক্রাইব করেন তাহলে একদিন ইনশাল্লাহ আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে, ইউটিউবার হয়ে যাব। তখন আরও সুন্দর সুন্দর বিনোদন দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এখন খুব সুন্দর একটা গাড়ি আসতেছে। প্লিজ আমার চ্যানেলটা সবাই মিলে সাবস্ক্রাইব করে দিন।
কাগজপত্র না দিয়ে।